আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আমি আজকে হচ্ছে দুপুরে খাওয়া থেকে শুরু করব, কারণ রান্না আমাদের খুব আস্তে আস্তে করতে হয়, গ্যাস থাকে না, তো ওগুলো ভিডিও করেও লাভ নেই, শেয়ার করেও লাভ নেই। তো আজকে আমাদের কি কি খাবার? আজকে হচ্ছে আমার মা, তার আমার মা হচ্ছে বাড়ি থেকে বুড়ি নিয়ে এসেছিল, গরুর বুড়ি। সেই বুড়ি হচ্ছে আহ রান্না করছে, দুই দিন জাল দিছে, জাল দিয়ে এখন রান্না করছে, ফাইনাল রান্না। আর গরুর বুড়ি কিন্তু খাইতে হয় গরম গরম, তো সেই জন্য হচ্ছে আমি কোনো বাটিতে পারবো না, আমার একটা অনেক পুরাতন কড়াই আছে, ওই কড়াইতে আহ গরম গরমটা নিয়ে আসবো। আসুন তাহলে। পড়া করলে
এমন বেশি বাতাটা একটু কমে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে সালাম দিয়ে দাও খাওয়ার আগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভয়েস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ভয়েস চলে গেছে।
কোথায় চলে গেছে তোমার ভয়েস?
না মানে কি জানি, হ্যাঁ।
ক্র্যাক হয়ে গেছে। বিসমিল্লাহ। তো সাফরিয়াকে আগে দিলাম, খেয়ে টেস্ট করে বলো। ভুড়ি দিয়ে ভাত কিন্তু বাবা তাড়াতাড়ি খাইতে হয়, ঠিক আছে?
ঠান্ডা হলে আর খেতে পারবে না, জমে যাবে।
আমি অন্য কিছু খাইতাম না, আমার এমনি গলা জ্বলতেছে সকাল সকাল পিঠা গাইয়া। সাফিরে বাবা, ও সাফিরে বাবা,
আম্মু ডাকো কেন?
আমার কাজ করে দিতে,
কি আর কাজ?
কাজ করে দিতে।
কাজ করে দিতে বললে।
তো ভুড়ি দিয়ে ভাত খেতে হয় গরম গরম এবং তাড়াতাড়ি। ভুড়ি দিয়ে কি কয় না, কি কি জানি ভুড়ি ইংলিশ কি?
না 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 না,
ভুড়ি ইংলিশ কি? ইন্টেস্টাইন। হ্যাঁ, কত বাবারে
তারপর আমার বমি বমি লাগে।
খাইতে
You know what is this? লবণ দিও না,
না কম।
তুমি যেভাবে পড়ো আমি ওইভাবে পড়ি। আমি এভাবে পড়ে থাকি।
এ বৃষ্টি হলে মানুষ এখানে দাঁড়াইতে পারবে, রাইট সাফিরা? যখন হ্যাঁ, কারণ হচ্ছে উপরে ছাদ তো মানে বিল্ডিং করতেছে, এই জন্য উপরে হয়েছে ইয়ে দেওয়া, সেফটি দেওয়া, কোনো কিছু যেন না পড়ে, এই জন্য বৃষ্টি হলে মানুষ দাঁড়াইতে পারবে।
ওই পরে তো অনেক সেফটি।
আমাদের আমরা আগে এই বাসায় ছিলাম, টু লেট, এ বাসায় ছিলাম আগে। সাফিরাকে দুই মাসে করে নিয়ে আসছিলাম এই বাসায়। সাফিরা শুধু
আমার না ওই বাসাটা কেমন দেখা যায় আমার মনে নাই।
কোন বাসাটা এটা?
ওই যে হ্যাঁ, আনোয়ার আঙ্কেলের বাসা
হ্যাঁ, তিনটে বেডরুম, একটা হয়েছে একদম লাস্টে ড্রয়িং রুমের সাথে, আর দুইটা হয়েছে ফ্রন্টে, আর মধ্যে হয়েছে না।
আমার মনে নাই।
বাসাটা সুন্দর, সুন্দর মানে কি টাকা, আমরা যখন উঠছি তখন তো বাইশ হাজার টাকায় উঠছিলাম, টাকা অনুযায়ী বাসাটা সুন্দর ছিল। তারপর ছিল না কোনো সার্ভিস চার্জ,
এখানে কি জানি মাইয়ের নাম রাইসা থাকে নাকি থাকতে জানি
থাকতো মনে হয় না, এখনো থাকে।
না, মনে হয় আছে এখন
ও কি অন্ধকার, অন্ধকার দেখাইতেছে আপনাদেরকে।
থাকার কথা।
মানে এই রোডেই আমার, এই জি ব্লকে আমার বারো বছর তেরো বছর কেটে গেল আর কি। এই বাসায় ছিলাম দুই বছর,
দুই নাকি তিন?
দুই বছর মনে হয়, দুই তিন বছর হবে।
তিন বছর।
হুম, তারপরে গেছি এই রোডের পিছনে, ওই বাসায় ছিলাম তিন বছর। তারপর এখন শিফট হয়েছি বর্তমান বাসায়। তবে সবচেয়ে বেশি থাকছি আনোয়ারের বাসায়।
হ্যাঁ
একদম তুমি বড় হইছো,
আমার মনে আছে।
মনে আছে? এই বাসা হচ্ছে আমাদের ফার্স্ট বাসা। তোমার বাবা, হ্যাঁ তোমার বাবা যখন আসতে পারতেছিল না, এই যে এই দোতলা ছিল আমার ফার্স্ট বাসা, না দোতলা না চারতলায়, পাঁচতলায় ছিল ফার্স্ট বাসা, পর দোতলায় আসছিলাম।
আম্মু এখানে বসে কাঁদছে। বাবা দাও
এই রাস্তায় আমার মোটামুটি কয়টা বাসা, একটা বাসা, দুইটা বাসা, তিনটা বাসা। এই রাস্তায় আমার তিনটা বাসা, হ্যাঁ চারটা, কিভাবে
চারটা চারটা ওই না তিনটা মা বাই।
তিনটা, এই রাস্তায় তিনটা বাসা আমি থাকছি। আনোয়ার, তারপর হইছে ওইটা কুত্তাওয়ালি, আর হইছে এই যে এটা বলে কুত্তাওয়ালা বাসা।
আসলে সবাই ডাকে এটা।
হ্যাঁ এই বাসার অনেক দাম, ছোট ছোট রুম, অথচ ভীষণ দাম।
ও হ্যাঁ,
গেলাম যে দেখতে। আর এই বাসায় আসছিলাম একবার ডুপ্লেক্স, বাট আমার ভিতরের ইয়েটা পছন্দ হয়নি।
ডুপ্লেক্স সব বাসা
হুম, রুম ছোট ছোট, না একটা মাত্র, দোতলা তিনতলা।
ওইটা।
না, ওটাতে থাকি নাই।
মানে দেখছিলাম।
হ্যাঁ, রাস্তাটা আমার ভীষণ পছন্দ। এই রাস্তায় অনেক হাঁটছি।
আম্মু, এই রাস্তার নাম
এই রাস্তার নাম হচ্ছে ভিআইপি রোড।
কেউ তো চিনে না ভিআইপি রোড হিসাবে।
তাই?
একটা মানুষও না,
ও, এই হচ্ছে সাফিরা।
সবাই চিনে হলো এটাকে বসুন্ধরা মালিকের বাসার রাস্তা।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছি।
হ্যাঁ, এই হচ্ছে আমার দেবরের বাসা। আসতে নিয়েছি, দুইটা আপুর সাথে দেখা হয়েছে। আপুর বাচ্চাদেরকে ড্রয়িং এ ড্রয়িং কর হ্যাঁ হ্যাঁ, ওনারা দেখা হয়েছে তো ওনারা বলতেছে আপু আপনাকে তো দেখি, মানে আমার ফেসবুকে দেখে আর কি আমাকে, ওই যে এই জন্যই ডাকলো, কথা বললাম।
মামু চারটা।
আর লুসি আছে সাফিরের জন্য অপেক্ষা করতেছে। মিসা আমার জাল নাইজেরিয়া একটা খাবার রান্না করছে, এটার নাম হয়েছে ঘিলা দিয়ে সস আর কি বলে এটাকে, গিজার সস বলে আর কি, নাইজেরিয়ান রেসিপি এটা।
গিজা সস।
ওমা গো দিনা, এই বড় ইয়া কার?
পাটা আমার। এই যে এটা দেখ কয়বার গেছিল আপনার ফলোয়ার।
না পাটা না। এই সর্বনাশ, আজকে কোবাই শেষ করলো উপরেতে।
কুপায় শেষ করে আলাইলে এটা বাইর করছে, এই উপর আছে, এদিন যাই বাইর করছে ওই নেই রয়েছে।
হাই হাই গো, আমার দেওয়ার তো দুনিয়ার ইয়া।
কুপায় শেষ করলো। খারাপ আমার ঘরে খারাপ কোনো যায়, এটা বুঝে হ্যাঁ যে আমার ঘরে খারাপ।
হুম, এটা রান্না করছে, এখন আমি একটু টেস্ট করবো, এটা টেস্ট করবো আর কি। যে আমি কখনো খাই না, যদিও নাইজেরিয়া আমাকে বল, দেখি একটু খেয়ে।
এই যে এই যে
আর লুসিয়াস কি করে এই দেখেন, আয় টুকু টুকু লুসিয়াস,
দেখেন না কই কি আমার জামা কাপড় নাকি
না তোমাকে দেখাচ্ছি না,
রান্নি
আমি একটু খাই।
কি জানি কয় আদা, আমি একটু রসুন আদা গন্ধটা পাই।
হুম, মজা তো।
এই যে হেরা খাইয়া গেছে, এতটাই
ও ইয়া কি মজা গেছে।
কি মুদি আর একজন ছিল, আর একজন ছিল।
ও
মামার বললো তুমি এটা রান্না করতো, এর আগে খাইছে, হ্যাঁ কয় কি তাহলে আমি খাইয়াই যাবো। আমি আচ্ছা ঠিক আছে।
হুম হুম,
কি কি করতে চাও মজা?
জামাইরে জামাইরে খাওয়া খাওয়া জিব্বা বানাইছো।
হ্যাঁ এখন ই করে না খানারও আর কেন মা
না দাঁড়া, পেজের জন্য একটু। তো এই হচ্ছে দেবরের বাসায় চলে আসছি।
দিনা, তোমাদের টিভিটা কোথায়? টিভি আর টিভি তো ছিল আগে। ও ও টুপু ঢং করতেছে, বোন আজকে খুব খুশি।
বেশি করে দিচ্ছে আমার পায়ে।
পিসি করে দিছে, পড়তাছে পিসি, অন্য পড়তাছে পিসি, ও করতাছে। সাফিরা চিৎকার করো না, পড়তাছে অন্য, কিচ্ছু হয় নাই। তো সাফিরা তো দুপুরে ভাত খেতে পারে নাই, এখন সাফিরা চাচি হচ্ছে সাফিরাকে এই নুডলস চাউমিন বানিয়ে দিয়েছে, খুবই মজা হয়েছে, খুবই টেস্ট সত্যি। খাই। তো দেবরের বাসা থেকে বেড়ায় চলে আসছি, খাওয়া দাওয়া করলাম একটু, ইন্ডোমি রান্না করলো, মানে নুডলস রান্না করছে, ইয়া ইয়ের মতো, কি বলে রেস্টুরেন্টের মতো রান্না করছে, খুব মজা হয়েছে রান্নাটা। তো সাফিরাও খাইছে পেটটা ভরে, ও খাইছে বেশি, আমিও খাইছি, আমি আরও অন্য কিছু খাইছি, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। ও রান্না করতে পারে অনেক। আর আমার মেয়ের আজকে এখানে খাওয়া দাওয়াটা খুব কষ্টের হয়ে গেছে, খুবই কষ্টের হয়ে গেছে। বা যখন দুপুরে খাইতে দিছি তখন ও খাইতে পারে নাই, তারপর বকা দিছি, তারপর ও চাচি এটা দেখছে মনে হয় ভিডিওতে, শুনছে, শোনার পরে সন্ধ্যাবেলা গেলাম, যাওয়ার পর ওকে রান্না করেছি, সাফিরা আজকে ভাত খেতে পারে নাই, ওর জন্য আমি একটু রান্না করে দিই, তারপর রান্না করে দিছি আর কি। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর যারা নতুন আসবেন তারা একটু ফলো করে দিবেন। সবার জন্য অনেক ভালোবাসা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।